হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। এটা আমার প্রথম ব্লগ। দেখো আজকে মাঠে শাক তুলতে এসেছি সবাই মিলে। দেখো পেঁপে খাত কত ভালো লাগছে দেখতে। তোমাদের চলো দেখাচ্ছি, পুরো ভিডিওটা দেখো। এটা আমার প্রথম ব্লগ, কীরকম হয় জানি না। শাক তুলতে এসেছি, নানান ধরনের কথা হবে। সব কাওড়াগুলো বলতে গেলে যেরকম পাশে থাকলে যেরকম খিস্তি গালাগালি হয় সবই হবে, তোমরা শুনো, কেউ কিছু মনে করো না, সব হচ্ছে কাওড়া। ও দেখো বুড় হয়ে পড়ে শাক তুলছে। ওই দেখো, ওই দেখেছো, দেখেছো, আমি বলেছি না এইগুলো ছাড়বো।
মাগি চুদি এক লাথি মারবো বেউড়া মাগি কোথাকার, গাড় মারানি কোথাকার। এগুলো ছাড়বো, তুমি ছেড়ে দেখো না তোমার গাড়ে।
দেখো কচু ক্ষেত, কত শাক সবজি লোকজন চাষ করছে। ওদিকে আবার চিল্লাচ্ছে কেন,
ঠিক মতন দেখা দেখছে তোমার।
চিল্লাচ্ছে কেন কে জানে, বাচ্চা কাচ্চা খায় জ্বালিয়ে।
এই এই দেখে ভিডিও মারতে হয়েছে আজকে চালু করে রেখে দিয়েছে।
আমাদের এখানে স্যালো আছে, মানে চাষ হয়। চাষের যত এই যে চাষ হচ্ছে, অনেক শাকসবজি চাষ হয়, যত চাষের জল এই যে স্যালো, স্যালোর থেকে যায়। এই যে স্যালো।
লাইভ করছে, তুই কি করিস? মানে ইয়ে করছিস ফেসবুক চ্যানেল আমি করে দিচ্ছি।
হুম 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 আমার লাগবে না, ফেসবুক আমি করি না এখন আর। দেখো বন্ধুরা কচু ক্ষেত, হ্যাঁ দেখো যে যেরকম পারছে সে সেরকম চুরি করছে, তোমরা দেখো চোর।
তাই কি ইউটিউবে করছিস? সুন্দর একটা পেঁপে, যার লাগবে সে নিয়ে নেবে।
এই তোমার পেঁপেটা দেখাও, দেখো
যাই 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 যাই, যার লাগবে সে নিয়ে নিও, যার লাগবে সে খেয়ে নিও, কারোর কম পড়লে এটা ব্যবহার হয়ে যাবে।
দেখো গাঠি কচু, আর কদিন পর গাঠি পাওয়া যাবে, সেই গাঠি কচু।
আর কলাও রয়েছে, যার লাগবে কলাও নিয়ে নিও।
পটল ক্ষেত দেখো কি জঙ্গল হয়েছে,
তোলা পাখি সব শাক তোলা পাখি না, শাকের থেকেও বড় কি তোলা পাখি বলবো দেখে করে তুলতে
পেঁপে ক্ষেত। কোথায় জঙ্গলে যে যাচ্ছি, কি শাক তুলবো জানি না, ঘোড়ার কাম হচ্ছে। সব হাঁটছে দেখো, ব্যাগখানা দেখো এক একজনা।
এবার নেটটা ওই যে ডাটা
এই দাঁড়া, কিছু ধরবি না, মা মারামারি হয়ে গেছি। এই দেখো লেবু ক্ষেত, দেখো বন্ধুরা কত লেবু, কি ভালো লাগে মাঠে আসলে দেখতে।
এগুলো খারাপ, এগুলো খারাপ করো। এই পাল্টা আবার সালিশি মাতবারি করবে নাকি মাগে?
আমি জানি না, যে খাবে সে খাবে, আমার দরকার নেই, আমি নাই ওর মধ্যে।
ও ঠিক আছে, আমি আমার সবাই এসেছি। এই দেখ, এই ঘ্যাট এই দেখা।
ঠিক আছে, দেখ একটা জিনিস দেখাচ্ছি, দেখো কি পরিমাণ কাকরোল হয়েছে, দেখো ঝুলে ঝুলে আছে, দেখো।
কোন দিকে যাবো? কোথায় যাবো? হাতে খাও।
ঠিক আছে, মাঠে আসলে কত কিছু দেখা যায়, কত লেবু বাগান দেখো, পেঁপে বাগান, খুব পেঁপে বাগান।
আমার মোবাইলটা ছুঁয়ে এসেছি, খালি আমার তো কম করে
হ্যালো লাকিকে দেখো, আমরা শাক তুলতে যাচ্ছি।
দেখো ওদিকে আবার ফেসবুকে লাইভ চলছে, দেখো দেখছো সামনে ফেসবুকে লাইভ চলছে।
এই দেখো মাটি দেখতে পাচ্ছ? আনারস আমি কালকে এই বনটা দিয়ে এটা নিয়ে
আর দেখো আনারস লাগানো, ঠিক আছে, চাষ করা,
চলো দিকে
কত সুন্দর, অনেক ভালো লাগে মাঠে ঘুরতে আসলে।
শুভ বিকাল, কেমন আছো?
কিন্তু আমাদের আসা হয় না, আমাদের ঘরের পেছনেই মাঠটা, কিন্তু আমরা আসতে পারি না।
ঠিক আছে, শাক তুলতে এসেছি মাঠে।
দেখো ওল গাছ না কি বলে, সে লাগিয়েছে, দেখো যে যা পারছে।
আমরা সবাই ভালো আছি। ক্যামেরার উপর ছিঁড়ে নিয়ে এটা পাইছি।
দেখো পটল খাচ্ছে, পটল মাচা দিয়ে দিয়ে লাগিয়ে রেখেছে।
হ্যাঁ, এই করতে হবে না, শাক মাক তুলতে হবে না, খালি খালি লাইক।
বেগুনের প্রচুর দাম, বেগুন পাওয়াই যায় না, এইরকম অল্প অল্প গাছে
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, ও লাইক করতে আছে বেগুন তুলে।
খেয়ে নিয়েছে, কিন্তু বেগুনটা দেখো খেয়ে নিয়েছে। গাছ গাঠি কচু গাছ প্রচুর লাগিয়েছে লোকে।
গরমে সবজি খাবো না, মশলা খাবার খেলে পেট খারাপ হবে। গরমে সবজি খাবারই আর ভালো।
সামনে ফেসবুকে লাইভ করছে, কত কিছু বলছে, আমি তো পেছনে পড়ে গেছি, সবাই খিস্তি মারে শুধু।
সবজি খাবে না, পাতলা জিনিস খাওয়া ভালো।
সব কাউরা কাটা এক জায়গায় হয়েছে না, অনেক ধরনের কথাবার্তা বলছে।
এরা খালি ঘুরেই বেড়াচ্ছে, মোটর তুলবে তা না।
এই খেতে শাক আছে তোলো, হ্যাঁ এই ধান খেতে শাক আছে তো তোলো।
তুমি ঘুরে বেড়াও খালি মোবাইল নিয়ে তোলো।
হাঁটছে দেখো, হ্যাঁ লাইভ চলছে,
পাছা দেখাচ্ছে দেখো, এই দেখো,
মনে হচ্ছে মারামারি লাগবে এরকম করে যাচ্ছে সবাই। দেখো ব্যাগ বক নিয়েছে, মাঠে শাকের দেখা নাই, ব্যাগ নিয়ে এসছে একটা বড় দেখে শাক।
এই দেখো শাক। সবাই আজকাল ভিডিও করতে ব্যস্ত। এই যে প্রিয়া শর্মা,
ব্যস্ত দেখো লাইভ করছে, দেখো দেখো
ওই যে ওরও লাইভ চলছে।
আমার লাইভ চলছে না।
হ্যাঁ, পায়ের দিকেও তাকাচ্ছি। আমার আবার বুট হয়ে পড়ার স্বভাব আছে তো।
তোমার বুট হয়ে পড়লে আবার হামাগুড়ি দিয়ে উঠবে, কি আছে?
মোচা ভর্তি, সে কি আমাদের দেবে বলো?
ও অত খাবে না, ও তোমার কাটতে ফেলে দেবে।
ও খাবে না তাই কি হয়েছে, তাও ছাড়বে না।
থাকলে একটু জয়েন্ট হয়ে যাবে।
দেখো কলা বাগান, দূর থেকে দেখো প্রচুর কলা, প্রতিটা গাছে কলা।
দেখো কি সুন্দর পরিবেশ,
চল তলায় আছে নাকি দেখে আসি।
তলায় তলায় কলা থাকে
দেখো
তোমার সাবা মারানি মোটা।
তাই? ও মোচা তলায় আছে। হ্যালো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো। জানি না আমাদের মতো তোমাদের কারা কারা মজা করো। এ দেখো পাট ক্ষেত, কার কোথায় আছে পাট ক্ষেত জানি না, অনেক জায়গা আছে।
পাঁচ মিশালি সবজির মতো পাঁচ মিশালি মহিলা এসছে।
ওই রে দেখ কত মোটা কাটতে ফেলাইছে রে।
এ দেখো কত মোচা নাকি কেটে ফেলেছে।
এই দেখ
কলা বাগান দেখো, শুধু কলা কলা। এ দেখো চোর ঢুকেছে, চোর চোর চোর।
কত মোটা দেখছিস?
বাবা, এই ওর ভিতরে ঢুকতে ভয় করতেছে।
ভয় পাচ্ছে, কলা বাগানে নাকি ভেতরে ঢুকতে ভয় লাগতেছে। নেও নেও মোচা নেও।
তুই নিবি না?
না না,
কে রে আছে?
দেখো কত বড়।
দেখো
এই দেখো পড়ে রয়েছে, ওরে অনেক রয়েছে দেখো।
আমি এমন চা খাবো না, তিতো লাগে।
খাইতে দাও না আবার তাই। এ তো পারলো,
টাটা বন্ধুরা, এখানে
ওই দেখো
এ ও পারলো।
রাখছি।
কি।
মোচা নেব, শাক তুলবো, আসার পথটা দেখিয়েছি।